আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, Selista Premium Fashion এর নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। মাশাআল্লাহ, খুবই চমৎকার একটা আইটেম আজকে আপনাদেরকে দেখাই দেবো। গঙ্গার প্রিমিয়াম সেগমেন্টের item, hundred percent authentic original imported item, ঠিক আছে? ইম্পোর্টেড আইটেমগুলো জাস্ট আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। আমরা একটু কালারগুলো দেখাই দিচ্ছি। চারটা কালার আজকে আমরা দেখাই দিব, চারটাই খুবই সুন্দর হবে। এবং যারা ইম্পোর্টেড গঙ্গার আইটেমগুলো পারচেস করেন, এগুলো মূলত তাদের জন্য। কোনো ধরনের রেপ্লিকা, মিরর এই টাইপের আইটেমগুলো অ্যাভেলেবেল নাই, জাস্ট হলো অরিজিনাল আইটেমগুলো আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে? Hundred percent authentic original item. আজকে আমরা যেটা ক্যাটালগ দেখাবো সেটা হলো গঙ্গার একটা ক্যাটালগ, কাইসা নামের একটা ক্যাটালগ। খুবই সুন্দর হবে আইটেমটা আর একদমই সফট ম্যাটেরিয়ালসের মধ্যে। যারা অরিজিনালগুলো পারচেস করেন জানেন কী টাইপের হয়ে থাকে। আমরা এটা থেকে স্টার্ট করব এবং অথেন্টিসিটিও দেখাই দেবো। একটা একটা করে সবগুলো আইটেম আপনাদেরকে আমরা দেখাই দেবো কালার কোড সহ। আপনারা যখন অর্ডার কনফার্ম করবেন অবশ্যই কালার কোডগুলো প্রোভাইড করবেন। আমরা ফার্স্টে যেটা দেখাচ্ছি সেটা হলো S three six three nine A. আমরা হলো এ যেটা কালার কোড এ, এটা হলো সবার ফার্স্টে দেখাবো। হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক অরিজিনাল, প্রত্যেকটাতে এরকম করে আপনার সবগুলো একদম যে অথেন্টিসিটি সেগুলো কিন্তু আপনারা চেক আউট করে নিতে পারবেন। হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক অরিজিনাল গঙ্গার আইটেম এগুলো, ইম্পোর্টেড যেগুলো সেগুলো। আমাদের এখানে কিন্তু কোনো লোকাল আইটেম নাই, লোকাল ফ্যাব্রিক্সের যে গঙ্গাগুলো হয় সেগুলো অ্যাভেলেবেল নাই। এগুলো হলো প্রাইস অনেক বেশির মধ্যে, সচরাচর আইটেমের থেকে বেশি আসবে। আমরা একটু ড্রেসটা দেখাই দেবো সম্পূর্ণ ওপেন করে। খুবই সুন্দর আইটেমের মধ্যে হবে এবং এগুলোর যে ফ্যাব্রিক্স এগুলো হলো হাতে ধরে আসলে আপনাদেরকে বুঝতে হবে যে কী টাইপের আইটেম, ঠিক আছে? আমরা একটু ড্রেসটা দেখাই দিব। ফার্স্টে আমরা যেটা দেখাচ্ছি সেটা হলো এই হলো ওভারঅল ড্রেসটা। এটা মাশাআল্লাহ খুবই সুন্দর একটা outlook, hundred percent authentic original item. আর গঙ্গার যারা রেগুলার কাস্টমার আমাদের অরিজিনালগুলো, তারা বুঝতে পারবেন আসলে কী টাইপের আইটেম এগুলো। চমৎকার আইটেম, খুবই দুর্দান্ত। আর ফ্যাব্রিক্সগুলো মাশাআল্লাহ কি বলবো। আমরা একটু ব্যাক সাইডটা দেখাই দিব ড্রেসের। এই যে এটা যেটা দেখতেছেন এটা হলো ব্যাক সাইড, আর এটার সাথে কিন্তু এই যে নিচের দিকে প্যান্টের পোর্শন দেওয়া আছে, ঠিক আছে? এটা হলো প্যান্টের পোর্শন। আর এটা থাকতেছে ড্রেসটা, আবারও দেখাই দিচ্ছি। এই হলো ওভারঅল ড্রেস। আমরা দোপাট্টা দেখাই দিব, আমরা দোপাট্টাটা দেখাই দিব এখন। এটা থাকতেছে ওভারঅল ড্রেসটা দেখাই দিচ্ছি। চলে আসবো এটার দোপাট্টা, মাশাআল্লাহ খুবই সুন্দর হবে। চারটা কালার, জাস্ট এটা সেট হলো খুবই ছোট সেট। দেখা যায় কি যে গঙ্গার ম্যাক্সিমাম তিনটে চারটে এরকম করে সেট হয়ে থাকে, চারটাতে সেট এটা। এই হলো ড্রেসটা, খুবই সুন্দর সফট ম্যাটেরিয়ালসের মধ্যে, যে কোনো এজেসের সবাই এগুলো পারচেস করতে পারবেন। সোবার প্যাটার্নের আইটেম, ঠিক আছে? খুবই সোবার, হালকা টাইপের কালার, লাইট কালার চার্ট। যার যার ভালো লাগবে আপনার স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো প্লেস করে ফেলবেন। সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে প্রোডাক্টগুলো নেওয়া যাবে। আমরা ফার্স্টে যে কালার কোড দেখাই দিচ্ছি সেটা ছিল এ, ঠিক আছে? এটা হলো সবার ফার্স্টে আমরা দেখালাম। চলে যাবো নেক্সট আরেকটা আইটেমে।
আমরা এখন আরেকটা আইটেম দেখাবো, এটা অনেকটা হালকা স্কাই টাইপের কালার, মাশাআল্লাহ খুবই সোবার প্যাটার্নের কালার প্রত্যেকটা। আর এটা খুবই হিটলিস্টেড কালার। এখন যে কালারটা দেখাচ্ছি এটার কালার কোড থাকতেছে সি। আমরা এখন যেটা দেখাবো সেটার কালার কোড থাকবে সি। আমরা ড্রেসটা দেখাই দিব, হ্যাঁ ওভারঅল ড্রেসটা দেখাই দিচ্ছি আমরা ফার্স্টে। মাশাআল্লাহ জাস্ট আউটলুক দেখেন, এক একটা থেকে এক একটা খুবই গর্জিয়াস, কালার কোডগুলো খুবই সুন্দর, আর সবগুলো হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক অরিজিনাল। এগুলোর প্রাইস থাকবে চার হাজার পাঁচশো থেকে চার হাজার নয়শো, চার হাজার পাঁচশো থেকে চার হাজার নয়শো এরকম প্রাইসের মধ্যে যাদের বাজেট আছে এগুলো আপনারা পারচেস করতে পারবেন চাইলে। খুবই সফট ম্যাটেরিয়ালসের মধ্যে। যারা প্রিমিয়াম সেগমেন্টের কটন লাভার আছেন তারা চাইলেই কিন্তু এই ফ্যাব্রিক্সটা আপনারা চুজ করতে পারেন, কারণ খুবই সুন্দর ফ্যাব্রিক্স, এটা খুবই সুন্দর ফ্যাব্রিক্স। আমরা ওড়নাটা দেখাই দিব। এগুলো ক্যাটালগ পিকচার্স অলরেডি আমাদের পেজে পাবলিশ হয়ে গেছে, আমাদের পেজে চেক আউট করতে পারেন, ইন্ডিভিজুয়াল ক্যাটালগ পিকচার্স দেওয়া থাকবে। এছাড়া আমাদের যদি ফেসবুকের কমেন্ট সেকশনে যান, এই পোস্টের কমেন্ট সেকশনেও সবার যে ছবিগুলো আছে আলাদা আলাদা, চারটা কালার, চারটা কালারই ছবি দেওয়া থাকবে। আপনারা সেখান থেকে দেখে অর্ডারগুলো প্লেস করতে পারবেন কালার কোডগুলো দিয়ে। যার যার চাই ঝটপট স্ক্রিনশটে অর্ডারগুলো প্লেস করে ফেলবেন। নেক্সট আর একটা কালারে আমরা এখন চলে যাব। আমরা এখন যেটা দেখাচ্ছি এটা হলো লাইট পিঙ্ক কালার বা বেবি পিঙ্ক কালার বলতে পারেন। কালার কোড আমরা এখন যেটা দেখাবো সেটার কালার কোড থাকতেছে বি। গঙ্গার ইম্পোর্টেড একটা আইটেম আমরা দেখাচ্ছি। যার যার ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো প্লেস করে ফেলবেন। সবগুলো hundred percent authentic original item. ড্রেসটা দেখাই দিব আমরা ওভারঅল। মার্শাল্লাহ খুবই দুর্দান্ত। আর এগুলো সাইজ অ্যাভেলেবিলিটি অনেক হিউজ দেওয়া আছে, সবাই এগুলো আপনারা মেক করতে পারবেন আপনাদের ইন্ডিভিজুয়াল মেজারমেন্ট ওয়াইজ, ঠিক আছে? যারা এই টাইপের আইটেমগুলো পারচেস করেন দেরি করবেন না, ঝটপট স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো প্লেস করে ফেলবেন। প্রত্যেকটা hundred percent authentic original item সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নেওয়া যাবে হোম ডেলিভারিতে। এই হলো আইটেমগুলো। যারা রেগুলার লোকাল আইটেমগুলো পারচেস করেন গঙ্গার, রিকোয়েস্ট থাকবে তারা এগুলো অর্ডারগুলো প্লেস করবেন না, কারণ দেখা যায় শুধু শুধু তখন অর্ডারগুলো আপনারা প্লেস করে তখন আপনাদেরকে ক্যান্সেল করতে হবে, ঠিক আছে? জাস্ট আমরা আপনাদেরকে ইনফরমেশনগুলো দিয়ে রাখি, যারা অরিজিনাল আইটেমগুলো পারচেস করে থাকবেন তারা এগুলো অর্ডারগুলো প্লেস করবেন। আমরা প্রাইস রেঞ্জও জানাই দিচ্ছি ভিডিওর মধ্যে, আমাদের প্রাইস রেঞ্জ থেকে শুরু করে এ টু জেড সব কিছু জানানো আছে। এছাড়া সম্পূর্ণ ওপেন করে দেখাই দিচ্ছি, সম্পূর্ণ ভিডিওটা আপনারা ওপেন করে শুরু থেকে শেষ পর্যন্ত ভালো মতো দেখবেন, ইনশিওর হবেন, দেন অর্ডারগুলো প্লেস করতে পারবেন। এছাড়া আমাদের যে প্রোডাক্টগুলো আছে এগুলো কিন্তু সম্পূর্ণ Cash on delivery তে সম্পূর্ণ প্রোডাক্ট চেক করে নেওয়া যায়, ঠিক আছে?
আর এগুলোর স্টক খুবই লিমিটেড, একদম স্বল্প পরিসরে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। সো দেখা যায় কি যে অনেকে না বুঝে অর্ডার করে থাকে, তো দেখা যায় আমাদের রেগুলার যারা কাস্টমার তাদেরকে আমরা কিন্তু এগুলো প্রোভাইড করতে পারি না তখন। লাস্ট কালার কোড আমরা যেটা দেখাবো সেটা হলো ডি, হালকা লেমন টাইপের একটা কালার, একদম সফট টাইপের কালার। লাস্ট কালার কোডটা আমরা এখন দেখাই দিচ্ছি, যেটা হলো লেমন টাইপের কালারের মধ্যে কালার কোড ডি। শেষ কালারটা আমরা এখন দেখাই দিচ্ছি। চারটা কালার, চারটায় দেখাই দিলাম। আপনাদের যেটা ভালো লাগবে, যার যেটা, আপনারা জাস্ট স্ক্রিনশটগুলো নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। যারা ইউটিউব এবং টিকটকে দেখতেছেন, দুইটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেখানে যোগাযোগ করবেন। একটা লাস্টে সেভেন নাইন, একটা ডাবল টু, এগুলোতে যোগাযোগ করতে পারেন। এছাড়া যারা ফেসবুকে দেখবেন তারা আমাদের যে অফিসিয়াল messenger আছে, Selista লিখে সার্চ দিলে আমাদের ফেসবুক পেজ পেয়ে যাবেন। সেখানে আমাদের অফিসিয়াল messenger এ যোগাযোগ করে অর্ডারগুলো প্লেস করতে পারবেন। সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে প্রোডাক্টগুলো কিন্তু চাইলে নেওয়া যাবে। Dhaka Rajshahi একশো বিশ টাকা অ্যাডভান্স করতে হবে, অন্যান্য শহর হলে একশো ষাট টাকা অ্যাডভান্স করে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবে। আমরা গঙ্গার একটা ইম্পোর্টেড ক্যাটালগ দেখাচ্ছি, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক অরিজিনাল। এই ক্যাটালগটা আজকে আমরা আপনাদেরকে দেখাচ্ছি। চারটা কালার, চারটা কালারই দেখাই দিচ্ছি। গুজরাটের ইম্পোর্টেড আইটেম, গঙ্গার আইটেম এগুলো। আমরা দোপাট্টাটা দেখাই দিচ্ছি। প্রিমিয়াম সেগমেন্টের সকল ইম্পোর্টেড আইটেম আপনারা আমাদের সেলিস্টার যে official Facebook page, YouTube channel, এগুলোতে আপনারা পেয়ে যাবেন। কোনো ধরনের রেপ্লিকা, master copy item sell করা হয় না, জাস্ট অরিজিনাল আইটেমগুলো পেতে ঝটপট আমাদের সাথে কমিউনিকেশন করবেন। ক্যাটালগটা আজকে যেটা দেখাই দিচ্ছি আরেকবার একটু দেখাই দিই। এই ছিল কালার, ইন্ডিভিজুয়াল এই কালারগুলো কিন্তু আমরা দেখাই দিচ্ছি। প্রত্যেকটা কালার মাশাআল্লাহ খুবই সোবার প্যাটার্নের, চমৎকার চমৎকার সব কালার। চারটা কালার আমরা দেখাইছি, আমরা এখানে একটু দেখাই দেবো এটার চারটা কালার। এই ছিল চারটা কালার। আপনাদের যার যেটা ভালো লাগবে জাস্ট আমাদেরকে স্ক্রিনশটগুলো দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। তবে চেষ্টা করবেন ভিডিও যাওয়ার দুই থেকে তিন দিনের মধ্যে আমাদের সাথে যোগাযোগ করো, তাহলে এই আইটেমগুলো কিন্তু আপনারা অ্যাভেলেবেল পাবেন। কারণ আমাদের এখানে যে আইটেমগুলো থাকে এগুলো খুবই শর্ট সময়ের জন্য আমাদের এখানে অ্যাভেলেবেল থাকে, ঠিক আছে? এ থেকে ডি পর্যন্ত চারটা individual colour code, colour chart আমরা দেখাইছি। এগুলোর কমেন্ট সেকশনে পিকচার্স দেওয়া থাকবে, সেখান থেকে দেখেও আপনারা অর্ডারগুলো প্লেস করতে পারবেন। খুবই সফট ম্যাটেরিয়ালসের মধ্যে, এতটা সফট আসলে হাতে ধরে বুঝতে হবে ফ্যাব্রিক্সগুলো, তাহলে আশা করি আপনারা বুঝতে পারবেন। ফিল, এটা যখন সামনাসামনি হাতে ফিল করবেন না ফ্যাব্রিক্সগুলো, বুঝতে পারবেন যে কতটা লাক্সারি সেগমেন্টের আইটেম। সো দেরি করবেন না, আপনারা ঝটপট স্ক্রিনশটগুলো নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। আজকের ভিডিওটা এতদূর পর্যন্তই। আসসালামু আলাইকুম।